নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বিবেকানন্দ হকি স্টেডিয়ামে। আপনারা জানেন যে এই মাঠটা ঠিক যুবভারতী ক্রীড়াঙ্গন সংলগ্ন এলাকাতে, একদম ট্রেনিং গ্রাউন্ড, যেখানে যুবভারতী ক্রীড়াঙ্গনের সেই ট্রেনিং গ্রাউন্ডের পাশেই এই গ্রাউন্ডটা তৈরি করা হয়েছে এবং একেবারে ইন্টারন্যাশনাল ফেসিলিটি যেরকম হয়, যেরকমভাবে আন্তর্জাতিক হকি স্টেডিয়ামগুলো তৈরি হয়, ঠিক সেইভাবেই কিন্তু এই হকি গ্রাউন্ডটা তৈরি করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন আমার ঠিক পেছন দিকে এই মাঠটা যেরকম কোয়ালিটির অ্যাস্ট্রো টার্ফ তৈরি করা হয়েছে, ঠিক সেইভাবেই গোটা স্টেডিয়ামের ফেসিলিটিটাও তৈরি করা হয়েছে, যেখানে ড্রেসিং রুম থেকে শুরু করে প্রেস কনফারেন্স রুম, তারই পাশাপাশি প্লেয়ারদের যাবতীয় যা যা ফেসিলিটি হয়, যাবতীয় যা যা ফেসিলিটি আমরা বাইরের দেশের স্টেডিয়ামগুলোতে দেখে থাকি, যেখানে রেফারি রুম থেকে শুরু করে ভিআইপি বক্স, প্রেসিডেন্সিয়াল বক্স, তারপর প্রেস বক্স থেকে শুরু করে আরও যা যা থাকে প্লেয়ারদের উন্নত মানের ড্রেসিং রুম, এছাড়াও ব্রডকাস্টিং রুম যেগুলো হয় সেগুলো, তার পাশাপাশি রেফারিদের যে রুম, সেই সকল কিছু কিন্তু এক উন্নত মানের একটা ফেসিলিটি কিন্তু এই তৈরি করা হয়েছে এই বিবেকানন্দ হকি স্টেডিয়ামটার। এবং সব থেকে বড় যেই বিষয়টা, কলকাতার বুকে এত ভালো একটা ফেসিলিটি হকি stadium কিন্তু এর আগে ছিল না, এবং যেটা কিন্তু তৈরি করা হয়েছে এবং খুব তাড়াতাড়ি কিন্তু এই হকি স্টেডিয়ামটাকে তৈরি করা হয়েছে এবং আসন্ন যে সমস্ত হকির প্রতিযোগিতাগুলো হবে ইন্টারন্যাশনাল লেভেলে, সেগুলো কিন্তু এই মাঠেই আয়োজিত হবে এবং কলকাতার বুকে আবারও কিন্তু হকিকে ফিরিয়ে আনার এক মরিয়া চেষ্টা রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের এবং সেই মতোই কিন্তু আমরা দেখতে পেলাম একেবারে উন্নত মানের কিন্তু এই হকি stadium এই যুবভারতী ক্রীড়াঙ্গন stadium সংলগ্ন এলাকাতেই তৈরি করা হলো। চলুন এক নজরে Ray Sports পর্দায় ঘুরে দেখে নেওয়া যাক এই বিবেকানন্দ হকি স্টেডিয়ামের টুকরো কিছু মুহূর্ত।
Vivekananda hockey stadium থেকে সায়ন দে, Ray Sports.